আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, আপনি কি যৌন দুর্বলতায় ভুগছেন? আপনি কি প্রাকৃতিক ও নিরাপদ সমাধান খুঁজছেন? তাহলে আজকের ভিডিওটি হতে পারে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজ আমরা আলোচনা করব Himalaya কোম্পানির Himcolin Gel নিয়ে। দর্শক, Himcolin Gel হলো একটি আয়ুর্বেদিক বাহ্যিক ব্যবহারযোগ্য জেল, যা পুরুষদের যৌন স্বাস্থ্য উন্নয়নে কাজ করে থাকে। এই জেলে রয়েছে লতা কাস্তুরী, যবক্ষার, যোজনী সহ একাধিক প্রাকৃতিক উপাদান, যেগুলোর যৌন অক্ষমতা দূর করতে সাহায্য করে। এই জেলটি নিয়মিত ব্যবহার করলে পুরুষাঙ্গে রক্ত প্রবাহ বাড়িয়ে যৌন উত্তেজনা ও সক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। যারা পেনিসের দৃঢ়তা নিয়ে সমস্যায় ভুগছেন তাদের জন্য সহায়ক হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে এটি যৌন মিলনের সময়কাল বাড়াতেও সাহায্য করে থাকে। এতে থাকা এর উপাদানগুলো যৌন শক্তি বৃদ্ধিতেও কাজ করে থাকে। এটা ব্যবহার করা খুবই সহজ। সহবাসের তিরিশ মিনিট আগে পেনিসের জেলটি হালকা করে মালিশ করতে হবে, তবে মাথায় রাখতে হবে যেন পেনিসের উপরের অংশে না লাগে। দিনে একবার ব্যবহার করা যাবে। ত্বকে চুলকানি বা জ্বালাপোড়া করার মতো কিছু থাকলে ব্যবহার করবেন না। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।